এই যে আমি নতুন সাইকেল কিনেছি।
এই বাচ্চাটার জন্য। হুম।
আর আমি কার্টুন দেখব।
Hi guys, welcome to your new video. তো অনেকদিন পরে তোমাদের সাথে আবার দেখা হলো, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি শীতকাল আসলেই ভ্লগ করতে ইচ্ছা করে, গরমকালে ওফ কি গরম, তখন আর ইচ্ছা করে না। তো এখন ঘুম থেকে সকাল সকাল উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এই দেখো আমাদের শীতের পিঠার জন্য চাল কুটতে গেছিল দুইজন, এখন চাল কুটে নিয়ে আসলো। চাল আগের থেকে চলে।
এখন গোবর আনতে যাবে।
হ্যাঁ এই দেখো চাল কুটে নিয়ে এসছে, ঢেকির চাল কোটা। ঢেকির চাল কোটে পিঠা ভালো হয়, তাই জন্য ঢেকিতে চাল কোটে নিয়ে এসছে। আজকে বিকালে পিঠা হবে। এই দেখো চাল কুটে নিয়ে আসলো আমার শাশু মা।
হ্যাঁ, গোবর নিয়েছি।
আমার সব সকালে কাজকর্ম হয়ে গেছে, এখন এসেছি চা বানানোর জন্য। চা বানিয়ে চা খেয়ে দিয়ে আবার সকালে রান্না শুরু হবে। আমার সকালে কোনো কাজ করতে হয় না, আমার বর ঘুম থেকে উঠে তারপরে এইগুলো কাজ সব গুছিয়ে টুছিয়ে সুন্দর করে একদম পরিপাটি করে রাখে। এই ঘরের কাজ আমার করতে হয় না।
Good morning.
হুম, hi guys, কেমন আছো তোমরা? দেখো তোমাদের বর এরকম কাজ করে দেয় সকালে? আমার বর করে দেয়। আমার বর খুব ভালো। এই ন্যাকামি করে কথা বলবো না, আবার তোমরা ন্যাকা টাকা বলবে। ভিডিও করতেই এখনো ঠিকঠাক জানি না। দেখো আমার বর এখন জানলা খুলছে। এই দেখো আমরা কিন্তু গরিব মানুষ, ঠিক আছে? আমাদের টিনের ঘর, টিনের রান্নাঘর। এই ঘরটা অনেক কষ্ট করে বানিয়েছি আমরা। দেখো আমি ফোন নিজের মুখ ঠিক করে ধরতেই পারি না, হয় উপরে কেটে যায়, নালে মুখটুকু মুখের এইটুকু কেটে যায়, ফেস ঠিকঠাক নিতে পারি না। এবার মনে হয় ঠিকঠাক ফেস এসছে।
গাইস, এই যে আমি নতুন সাইকেল কিনেছি, এখন আমরা এটা আনবক্সিং করতে চলেছি।
আনবক্সিং না আনর্যাপিং।
Unwrapping unwrapping. চলো, নতুন ক্লাসে উঠেছি, তার জন্য আমাকে সাইকেল কিনে দিয়েছে মা।
গুড্ডু নতুন গুড্ডু নতুন ক্লাসে উঠেছে। বলেছিল যে যদি দশজনের মধ্যে থাকে পজিশন করে তবে একটা সাইকেল কিনে দিতে হবে। ও নয় নম্বরে হয়েছে, অনেক কষ্ট করে সাইকেল কেনার জন্য না।
হুম,
এখন সাইকেলটা কালকে নিয়ে এসেছি, এখন র্যাপিং করা ছিল, এবার আনর্যাপিং করবে। করো।
এখন এই যে সকালের রান্না তৈরি হচ্ছে, মানে সকালে ভাত আর আলু আর কলা দিয়ে একটা ঝোল হবে, আর ভাত একবারে দুপুরেরটাও রান্না করা হচ্ছে। আজকে চিকেন হবে।
আজকে সানডে তাই?
হ্যাঁ, আজকে সানডে, তাই চিকেন হবে। আজকে সবাই বাড়ি থাকে, তুমিও বাড়ি থাকো, এই জন্য আজকে চিকেন হবে।
ওখানে
এটা হচ্ছে কলা আর আলু দিয়ে তরকারি হবে, একটা ঝোল।
মায়ের জন্য নিরামিষ।
হ্যাঁ, একটা নিরামিষ মানে হেলদি খাবার হবে সকালে। আজকে চিকেন হবে দুপুরে, তাই সকালে একটু হেলদি খাবার, কলা আর আলু দিয়ে একটা ঝোল হবে পাতলা। এখন এই শাকগুলো বাছা হবে, মূলো শাক আর বেতে শাক। এগুলো আশে আশেপাশে ক্ষেত আছে, ওইখান থেকে আর কি কিনে নিয়ে আসতে হয়, কিনে নিয়ে আসে, বিক্রি করে ওনারা। সকালবেলা, খুব সকালবেলা গেলে এই শাকগুলো বিক্রি করে, ওখান থেকে কিনে নিয়ে এসছে। এখন এগুলো বেছে তারপর আলাদা আলাদা করে দুটো শাক হবে, একটা মূলো শাক, বেতে শাক।
সকাল সকাল ঘুম থেকে উঠে সাইকেলটা মুছছে সুন্দর করে। পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ।
সুন্দর করে মুছে মুছে রাখবে সবসময়। হ্যাঁ, ডেলি মেনটেন্যান্স করতে হবে, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
সকালবেলা ভাত নিয়ে এসেছি, গরম গরম ভাত আর আলু কলার তরকারি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেলে আর রান্নাবান্নার কোনো চাপ নেই। আর এটার ভিতরে আছে তরকারি, ওই ওইটা এখন কালকের তরকারি আর কি, পনির।
পনির, মটর, আলু। আমাদের লাড্ডু এখন বাবাই, লাড্ডু এখন ট্যাপ নিতে এসছে দোকানে। এটা কার তোমার? ফোনের দোকানে এসছি আমরা। এটা দিয়ে তুমি কি করবে? কি করবে এটা দিয়ে? ঠিক আছে রাখো দেখি।
বাবাদার কাছ থেকে নিতে এসেছি এই বাচ্চাটার জন্য। ওর ওর জন্য নিচ্ছে এটা, ওর জন্য। বাহ, এটা একটা গ্লাস তো লাগাবি নাকি? এটা গ্লাসও নেই। গ্লাস ছাড়া বাচ্চা ইউজ ইউজ করবে কি করে, বুঝিস না?
ফোনটা দেখছ আমার কি করছে, একদম গ্লাস ছাড়া দিলে একদম পুরো
চার্জ আছে? হুম। এটা ট্যাব নেওয়া, দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। ওর মা গেছে একটু ওষুধ আনতে। আবার এটা কার? তুমি কি করবে এটা দিয়ে?
দেখবো।
ঘুম দেখবা? আর আর কি করবা?
আর আমি কার্টুন দেখব।
কার্টুন দেখবা?
আর গোপাল
আর গোপাল ভাঁড় আমাকে দেবা তো দেখতে মাঝে মাঝে?
দেখবো, দেখতে দেবো।
দেবা সত্যি সত্যি? ওকে, লাইক করো, লাইক করো। এখানে এখানে ক্যামেরার মধ্যে, ক্যামেরা ক্যামেরায় এরকম।
এখন স্নান টান করে পুজো দিতে আসলাম, ঘরে একটু ধূপকাঠি দেবো। আর এই দেখো বাগান, এই বাগানে রাত্রেবেলা শিয়াল, কত কিছু শেয়াল আসে, শিয়াল ডাকে, কত কিছু ডাকে বাবা। আজকে আমার কাজ বাজ হয়ে গেছে, এখন একটু বসবো, বসে একটু ফোন দেখবো, তারপরে ও বাড়ি নেই, বাড়ি আসবে, তারপরে স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া করবো।
এই ট্যাব নিয়ে বাড়ি চলে এসছে। কি খাবার নিয়ে আসছো? এদিকে তাকাও, কি খাবার নিয়ে আসছো? এটা বলো কি খাবার? জেমস বাটি আনতে গেছে খাবার, আমি এখানে সেট আপ করে দিচ্ছি একটু, তারপরে বাড়ি চলে যাবো আমি। ও বাড়ি চলে গেলাম, টাটা। তুই কি দেখছো এখানে?
रिसर्च प्रोजेक्ट में ये लोग पोलर डायनासोर्स के बारे में पता लगाने की कोशिश कर रहे हैं।
ডাইনোসর দেখছো? Okay, bye bye, bye bye করে দাও। আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
এখন এই দুপুরে রান্নাবান্না হয়েছে, সেখান দুপুরে খাওয়া দাওয়া হবে। একটু লেট হয়ে গেল আজকে খেতে। এখানে আছে, এটা হচ্ছে ওলকপি ভাজা আর টমেটোর টক, আর এটা হচ্ছে বিথে শাক, আর এখানে চিকেন। আমরা এখন এই ঘরে এসেছি শ্যুট করতে, তো আমাদের শ্যুটে সব রেডি হচ্ছে, সেট আপ একদম। এটা হচ্ছে সাউন্ড প্রুফ ঘর লাগে, তো যতটা সম্ভব করেছে, কিন্তু সাইড থেকে এত আওয়াজ আসে। আর এখন শীতকাল তো সবাই পিকনিক করছে, এখানে অনুষ্ঠান হচ্ছে, কোনো অনুষ্ঠান হচ্ছে, অনেক কষ্ট হয় এই ভিডিওটা শ্যুট করতে।
এই জাস্ট স্টুডিও থেকে ভিডিও শ্যুট করে আসলাম, আমাদের মাসাজ চ্যানেলের ভিডিও। এডিটিংয়ে বসবো এখন, আমার এডিটিং টেবিল। পিঠে বানাচ্ছে বাইরে মা, পিঠে খাবো, তারপরে পরের কাজগুলো করব।
এই যে সে সকালে চাল কুটে নিয়ে এসেছিলো, সেই পিঠা এখন তৈরি হচ্ছে। রাত্রেবেলা গরম গরম পিঠা, আহা।
সাজ পিঠে আর কি পিঠে হয়ে গেছে?
সাজপিঠাই হয়েছে, একটা দুধে ভিজানো হয়েছে, আর এইটা হচ্ছে শুকনো থাকবে। আর অন্য পিঠা আবার পরে হবে, আরেকদিন হবে। সেই দিনকে পাটি সাপ, এই কি বলে ওটা, পাটি সাপটা, আরও কি কি নাম আছে পিঠার আমি জানি না ঠিক, ওগুলো তৈরি হবে।
সাজের থেকে তুলে নিয়ে আসলাম গরম গরম পিঠে, এবং ধোয়া বেরোচ্ছে, পুরো একদম ধোয়া বেরোচ্ছে। এটা খেতে হবে।
এখন আমাদের রাতের ডিনার হচ্ছে, আমি খাচ্ছি পিঠা দিয়ে আর চিকেন দিয়ে, আর এটা ও খাচ্ছে ভাত আর চিকেন। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় মনে হচ্ছে দার্জিলিংয়ে আছি। আমাদের এখানে যে এত ঠান্ডা পড়বে, ও বাবা। ঠিক আছে, হুম।
একটা সিনেমা দেখছি, সিনেমা দেখতে দেখতে খাচ্ছি। হিন্দি মিডিয়াম সিনেমাটা খুবই ভালো সিনেমা। এখন খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়তে হবে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। Good night, bye.